আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের দিনটাও সুন্দর একটা ঝলমলে দিন ছিল মাশাআল্লাহ। আমেরিকাতে একটা জিনিস সবসময় বলি, রোদ দিলে ভালো করেই রোদ হয় আর খুব সুন্দর লাগে সব কিছু। আর আজকে সকালের নাস্তায় ছিল লেফট ওভার গরুর মাংস, তারপরে পরোটা আর চা। আর আজরাক সোনার বরাবরের মতোই দুষ্টামি, উঁচু হিল পরে আমার ওড়না নিয়ে খেলা, এই মুহূর্তটা আমি আসলে খুব বেশি এনজয় করি। সাথে সাথে আপনারাও বলেন যে আপু এত মজা লাগে ওর এই পার্টটা দেখতে, বড় হয়ে গেলে দেখবে ও আর এরকম করবে না, তখন সেটা মিস করবে। আসলেই তাই, বাচ্চাদের এক একটা স্টেজ এক একটা জিনিস এত মজা লাগে, পরে মনে হয় এই মুহূর্তগুলোই হয়তো আর কখনো ফেরত আসবে না, বিশেষ করে যখন আগের ব্লগগুলো দেখি। তো আজকে আমি ওয়ালমার্টে গ্রোসারি শপিং আবারও অর্ডার করেছিলাম, আর এবার বুদ্ধি করে আমি একদম আগে ভাগেই স্কুল সাপ্লাই অর্ডার করে ফেলেছি। যেহেতু এই ব্লগগুলো আমার কয়েকদিন আগের করা, আমি কিন্তু কি বলে এটা জুলাইতে, হ্যাঁ জুলাইয়ের মাঝখানে আমি শপিংগুলো করেছিলাম আর কি। এখন তো স্কুল স্টার্ট হয়ে গিয়েছে, তো এইদিকে আমার শান্তি আর কি। কারণ নর্মালি দেখা যায় যে স্কুল খোলার এক সপ্তাহ আগে বা দুই তিন দিন আগে আমি শপিং করি, নাকে মুখে যেটাকে বলে লাস্ট মিনিটের শপিং। তো শুধু শুধু এত তাড়াহুড়া না করে আগে ভাগে করে রাখলে কিন্তু শান্তি, যেটা এবার আমি ফিল করলাম। তো আমি একদম লিস্ট ধরে যা যা লাগবে ফালাক আদিয়ান দুজনের জন্যই অর্ডার করেছি। আর এবার তো আমার ফালাকও কিন্ডার গার্ডেনে যাবে ফুল টাইম একদম, তো ওরও অনেক সাপ্লাইজ লাগবে, যেটা কিনা আগে প্রি স্কুলে এতটা লাগতো না। কিন্ডার গার্ডেনের মানে জিনিসপত্রের লিস্ট অন্যরকম একটু। আর আদিয়ান তো সিক্স গ্রেডে মাশাল্লাহ, তো ওরও এরকম বড় মানে সব কিছু, তো ও ব্যাকপ্যাক একটা পছন্দ করে অর্ডার করেছে। আর এগুলো হচ্ছে শার্পনার, পেন্সিল শার্পনার, আমার কাছে খুবই কিউট লেগেছে, ভাবলাম অর্ডার করি। তো ওদের আবার স্কুলের মধ্যে লিস্ট থাকে, বেশি করে জিনিস দিতে হয়, যেমন ক্রেওলা মানে ক্রেয়ান যেগুলো, এগুলো হচ্ছে টোয়েন্টি ফোরের প্যাক একটা দিতে হয়। তারপরে লাইজল একটা হ্যান্ড ওয়াইপস যেটা বা অ্যান্টিব্যাকটেরিয়াল যে ওয়াইপস থাকে সেটা, তারপরে হচ্ছে ক্লিনেক্স বা যে টিস্যুগুলো বলি আমরা, ফেশিয়াল টিস্যু বাংলাদেশে যেটাকে বলে সেটা, তারপরে এরকম ক্রেজি গ্লু বা গ্লু স্টিক, এগুলো দিতে হয় বাচ্চাদেরকে আলাদা করে। এগুলো করে কি সব বাচ্চা বাচ্চারা যখন ফার্স্ট ডেতে স্কুলে যায় তখন টিচারকে ওদের নাম দিয়ে এগুলো Submit করে, আর টিচাররা পুরো বছর আর কি মানে স্কুল ইয়ারে সেই জিনিসপত্র use করেন।
Where are you? In the playground? I got you in the playground.
আবার কোনো কোনো সময় দেখা যায় যে এন্ড অফ the year টিস্যুর বক্স বা এগুলো শেষ হয়ে গেলে ওনারা ইমেল করে আমাদেরকে জানায় যে শর্টেজ হয়েছে আরও পাঠানোর জন্য। তখন দেখা যায় অনেক ফ্যামিলি সেই সাপ্লাইসগুলো আর কি আমরা প্রোভাইড করি।
আর এই যে লাইজল, লাইজলের আজরাকে নিয়ে ভয়েস ওভার দেয়া একটু টাফ হয়ে যায়। তো এই যে ওর আদিয়ানের জন্য স্টিকি নোটস, তারপরে হচ্ছে প্রতিটা সাবজেক্টের জন্য রোল করা যে খাতাগুলো থাকে সেগুলো, আমাদের এনভেলাপ লাগবে, তো এনভেলাপও এক বক্স নিয়ে এসেছি। স্কুল সাপ্লাইজের যা যা লাগে আর কি, আলাদা করে একটা রোলার বা স্কেল অর্ডার করেছি। কাদের ছোটোবেলার এই মেমোরিগুলো তাজা হয়ে যাচ্ছে এই সাপ্লাইজ দেখে কমেন্ট করে জানাবেন। এখন তো আমরা সবাই মোটামুটি মা, আমাদের বাচ্চাদের স্কুল সাপ্লাই দেখে আমাদের খুশি হতে হয়। আমার ছোটোবেলার দিনগুলো এখনও ফ্রেশ একদম মেমোরিতে আছে, যখন বছরের শুরুর দিকে নতুন বই আনা হতো আর বইগুলো খুলে খুলে যে স্মেলটা, ঘ্রাণটা নিতাম, ওই ঘ্রাণটা যে এত ভালো লাগতো। কে কে এরকম করতেন আমাকে কমেন্ট করে জানাবেন যে নতুন বই বাসায় আসার পরে সেগুলো ঘ্রাণ নেয়া মানে অন্যরকম একটা ভালো লাগা। তারপরে নতুন বইতে মলাট লাগানো, সব থেকে সুন্দর ক্যালেন্ডার দিয়ে মলাট করা। আমার আব্বা খুব সুন্দর ডিজাইন করে মলাট লাগাতে পারতেন, যে উপরের দিকে একটু ভাঁজ দিয়ে দিয়ে সুন্দর করে যে মলাট লাগানো সেটা। পরে আমি অবশ্য আব্বার দেখে দেখে শিখে গিয়েছিলাম। যখন এইট নাইনে পড়ি তখন তো একদম এক্সপার্ট, তো আমি আমারগুলোই মলাট করতাম আর আব্বা বুসারগুলো মলাট করে দিতেন। ওই দিনগুলো না আর কখনোই ফেরত আসবে না। এত সুন্দর আর এত সিম্পল লাইফ ছিল। কালার পেন্সিলগুলো পেলে মনে হতো এগুলো আজীবন যত্ন করে রেখে দিই। আর এখনকার বাচ্চারা ক্রেয়ান বলেন আর এত এত কালার পেন্সিল বলেন, একদিকে আসে আরেকদিকে ভেঙে ভেঙে ফেলে দেয়, মানে কোনো যত্ন নেই, কোনো কিছুই নেই। আর আমাদের এগুলো বছর জুড়ে পুরো শেষ হতো, শার্প করতে করতে একদম ছোট করে তারপরে পেন্সিলটা শেষ করতাম বা রং পেন্সিলটা ইউজ করতাম। তো আপনারা দেখতে পেরেছেন আমার যে ঘরের ইনডোর প্ল্যান্টগুলো সবগুলো এক জায়গায় রেখেছি। পটিং করা শেষ, গতকালকের ব্লগে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অ্যাকচুয়ালি গতকাল না, প্রায় তিন দিন চার দিন হয়ে গিয়েছে লাস্ট ব্লগ আপলোড করেছিলাম। ইদানিং যেয়ে আমার লেজি ভাব চলে এসেছে, ইরেগুলার একটা বলতে গেলে ভাব চলে এসেছে, এডিট করতে মোটেও ভালো লাগে না, তো জুড়ে বেঁধে আর কি এডিট করা যেটাকে বলে। তো বাসা থেকে আমরা বের হয়ে পড়েছি। আজকে আমাদের একটা বিজনেস মিটিং ছিল, আমি আর আদিয়ানের বাবা দুজনকে আসতে হয়েছে। তো বাচ্চাদেরকে কি করব, কার কাছে রাখবো, এটা নিয়ে একটু টেনশন হচ্ছিল। আম্মা থাকলে আসলে ওই রকম টেনশন করতে হয় না, উনি মানে থাকলে তো বাসায় বাচ্চাদেরকে রেখে যে কোনো সময় বের হওয়া যেত। তো এখন যেহেতু নেই, তো ওদেরকে ওদের চাচার বাসায় নিয়ে ড্রপ অফ করে নামিয়ে দিয়ে এসেছি। তো আমরা দুজনে আসলাম আর কি। তো মিটিংটা তেমন একটা বেশি সময় ছিল না, প্রায় এক দেড় ঘন্টার ভেতরে শেষ হয়ে গিয়েছে। তো আসার সময় বাসার সব বাচ্চাদের জন্য এখানে আমি ডোরড্যাশে পিৎজা অর্ডার করেছিলাম। আর এই মাঠ কি বলে পিৎজার দোকানের নামটা কি ছিল, মার্কো, হ্যাঁ মার্কোস পিৎজা ট্রয় লোকেশনে পড়েছে। যারা কিনা ট্রাই করেনি ট্রাই করতে পারেন। শেয়ার করার একটাই কারণ, আমাদের এত পছন্দ হয়েছে এই পিৎজাটা। চিজ আর সস সব কিছুর একটা সুন্দর একটা ব্যালেন্স ছিল আর খুবই মজার ছিল। লবণ টবণ পারফেক্ট ছিল। নর্মালি দেখা যায় কোনো কোনো পিৎজাতে লবণ বেশি দিয়ে দেয়, খেতে ভালো লাগে না, তো ট্রাই করতে পারেন। তো এটা ছিল অন্য আরেক দিনের ভ্লগ। আজকেও দিনটা সুন্দর করেছে। তো দুপুরবেলা বাচ্চাদেরকে একটু চেরি ধুয়ে দিয়েছি। এটা হচ্ছে আম্মার পাগলামি।
You love cherries?
আমি বলেছিলাম মনে হয় একটা ব্লগে যে আমার ওয়ালমার্টে শুধু লাল চেরি পাওয়া যায়, তো আম্মা রাহিকে দিয়ে একসাথে করে বেশি করে রেড চেরি পাঠিয়েছেন, বলছেন ওনাদের ওইদিকে নাকি রেড চেরিসগুলো পাওয়া যায় বেশি বেশি।
মজা? হুম। You don't like cherries? Why? তোমার চেরি মজা লাগে না নি?
তো একসাথে এক গাদা আর কি। এখন আমি বলছি এতগুলো চেরি আমি কিভাবে খাবো। এখানে আদিয়ানের স্কুলের লাস্ট ডেতে পিকচার তোলা হয়েছিল। তো আমি অনলাইনে ঢুকে ওর জন্য একটা পিকচার অর্ডার করেছি, ফ্রিজের ম্যাগনেট। আমি সব সময় আদিয়ানের দেখা যায় যে প্রত্যেক বছরের পিকচারগুলো এরকম ফ্রিজের ম্যাগনেট মানে অর্ডার করি রেগুলার পেপার পিকচার থেকে। আমার কাছে মনে হয় অ্যালবামের ভেতরে তো এগুলো থাকে বা কখনো হয়তো বা হারিয়ে যেতে পারে। ম্যাগনেটগুলো ফ্রিজের অন্য পাশে মানে পেছনের দিকে লাগিয়ে রাখলে তো সমস্যা নেই, ফ্রন্ট সাইডে আমি রাখি না। দেখা যায় যে কিচেনের মধ্যে আর এখন আর ওইভাবে পিকচার আমার ভালো লাগে না, তো একদম ব্যাক সাইডের দিকে আর কি রেখে দিই। তারপর আবার ইচ্ছা হলে কখনো ওয়াইপ করলে সামনে নিয়ে আসি, এরকম আর কি। তো ভালো লাগে বাচ্চাদের পরিবর্তনটা দেখতে চোখের সামনে। তো আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ ওর প্রত্যেক বছরই এরকম অর্ডার করব, যাতে করে দেখতে পারি আর কি ওদের ছোটোবেলা থেকে বড় হওয়ার একটা স্মৃতি। তো যাই হোক, এখানে হচ্ছে ফালাক আজরাক শ্রিম্প নুডলস খেতে চাচ্ছে। ওরা শ্রিম্প বলতে অজ্ঞান, মানে চিংড়ি মাছের যে কোনো কিছুই ওদের ভালো লাগে। তো মাঝে মাঝে দেখা যায় আমি পেঁয়াজ দিয়ে জাস্ট একটু হালকা হলুদ মশলা দিয়ে সটে করে ওদেরকে খাওয়াই ভাতের সাথে, আবার এরকম নুডলসের সাথে হালকা রসুন দিয়ে ভেজে তারপরে যে রেগুলার যে রামিন নুডলস থাকে সেটা দিয়ে দিই। তো এটা আজকে ঘরে ছিল, এগুলো হালাল। তো আমি এগুলো জাস্ট একটু রসুনের মধ্যে হালকা লাল করে ভেজে নিয়ে প্যাকেটের নুডলসটা দিয়ে দিব, সাথে করে যে মশলাটা আসে সেটাই দিয়ে দিব, আলাদা করে আর কোনো মশলা দিব না। এভাবে করলে দেখা যায় ওরা খুব এনজয় করে খায়। আর পানিটা এরকম আমি যতটুকু দরকার ততটুকুই দিয়ে দিব। সুপি নুডলস তো সুপি নুডলসে যেরকম থাকে আর কি, বা পানি নুডলস বলি আমি ঘরের মধ্যে, বা ওরা সুপি নুডলসও বলে থাকে। তো নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব, ব্যাস হয়ে যাবে ঝটপট আর কি শ্রিম্প নুডলস ওদের জন্য। যেহেতু ওদের খাওয়া দাওয়া শেষ, আমি একটু নিশ্চিন্ত ছিলাম, পেটটা ভরা। আর ওরা বায়না ধরেছিল যে ওয়াটার পার্কে যাবে বা আমাদের বাসার পাশে যে স্প্ল্যাশ প্যাড ডচ পার্কে সেখানে যাবে। তো এটা হচ্ছে ওদের গো টু প্লেস। যখনই ওরা বায়না ধরে দেখা যায় আমি নিয়ে আসি। এটা হচ্ছে স্টার্লিং হাইটসে যারা থাকেন তাদের জন্য ফ্রি, বাট আমাদের জন্য ফাইভ ডলার করে এন্ট্রেন্স আর কি। তো এই তো ওরা এত এনজয় করে, আর দেখতে দেখতে তো সামার শেষ হয়ে এসেছে। তো ফালাক কিন্তু পানির পোকা, ও যদি বায়না ধরে যত সময় পর্যন্ত নিয়ে আসি না তত সময় পর্যন্ত একদম মানে পাগল করে ফেলে। ইদানিং আজরাকও মাশাআল্লাহ অনেক এনজয় করছে, পানির প্রতি ওর একটা ভয় ছিল, এই ভয়টা কেটে গিয়েছে। তো ফাইনালি ও আজকে এই স্লাইডে এসেছে, নয়তো বা ফালাক এইটার মধ্যে লাইন ধরে দাঁড়ানো থাকে, একটার পর একটা মানে উঠতেই থাকে। কিন্তু আজকে আজরাক যেহেতু এনজয় করছে, আমার দেখে সত্যি খুশি লাগছিল যে দুই ভাই বোন একসাথে খেলছে। নয়তো বা আজরাক আমার পাশেই বসে থাকে, একদম আমার মানে কাপড়ে ধরে বসে থাকে এরকম অবস্থা। কিন্তু আজকে মানে পুরো পানি এনজয় করেছে।
Wow, water again!
তো আমরা একদম পার্ক ক্লোজ হওয়া পর্যন্ত ছিলাম, মানে ইচ্ছে মতো ওরা খেলেছে। তো বাসায় চলে এসেছি, ওদেরকে একটু স্ন্যাক্স দিলাম, যেহেতু একটু খেলাধুলা করেছে। তো চিকেন নাগেট দিয়েছি, ফালাক বলছিল চিকেন নাগেট খাবে, তারপরে একটু ফ্রুটস কেটে দিলাম। আর এখন হচ্ছে আমাদের জন্য ডিনার রেডি করব। তো আজকে যেহেতু বাজার করিয়েছি ওয়ালমার্ট থেকে, মানে বাসায় এসেছে, তো এই বাগেটগুলো বা ব্রেডগুলো লম্বা লম্বা এগুলো অর্ডার করেছিলাম। এগুলো এত ভালো লাগে সাবওয়ের জন্য, পারফেক্ট একদম। এনে রেগুলার বাইরে রাখা যায়, কিন্তু আমি দেখা যায় অনেক সময় আলসেমি করে এক দুই দিন ডিলে করে ফেললেই এটার মধ্যে ফুল চলে আসে বা উপরে যে ছত্রাকের মতো মোল্ড সেটা হয়ে যায়। তো এই ভয়ে আজকে একদম রেগুলার ফ্রিজে রেখে দিয়েছি, যদি ইনকেস আলসেমির জন্য নষ্ট হয়ে যায়। তো এখন যাচ্ছি হচ্ছে বাইরে, শসা লাগবে, যেহেতু টুনা সাব করব, তো এই জন্য একটু শসা তো লাগবে। তো আমার গার্ডেনে ফ্রেশ কিউকাম্বার পারবো। তো ব্যাকয়ার্ডের লাইটটাও অন করে দিয়েছি। আলহামদুলিল্লাহ নিজের বাগানের শসা, তো এই যে দুইটা শসা পেরে নিয়ে এসেছি, একদম ফ্রেশ আর কুড়মুড়ে একদম। আর এখন হচ্ছে এই সাবগুলোকে আমি হাফ করে কেটে নিচ্ছি, যাতে করে আমরা মানে ইজিলি খেতে পারি। হাফ না, অ্যাকচুয়ালি তিন টুকরা করেছি একটাকে করে, তারপরে আবারও মানে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর এই যে আমি অলিভ অয়েল নিচ্ছি, তো মাঝখান দিয়ে আমি একটু অলিভ অয়েল ডিজলভ করে দিচ্ছি। আমি এয়ার ফ্রায়ারের মধ্যে এগুলো টোস্ট করব। যদি এয়ার ফ্রায়ার না থাকে সেই ক্ষেত্রে আপনারা জাস্ট চুলার মধ্যে তাওয়ায়, রেগুলার তাওয়াতে এপিট ওপিট করে একটু হালকা মানে গরম করে নিলেই হয়ে যাবে। মানে জিনিসটাকে একটু টোস্টেড করা বা একটু ওয়ার্ম করা এই জন্য আর কি।
তো আমি এয়ার ফ্রায়ারে দুইটা দুইটা করে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য দিয়ে দিয়েছি সাড়ে তিনশো ডিগ্রি ফারেনহাইটে। তো প্রায় সময় আপনারা বলেন যে আপু এয়ার ফ্রায়ারে কী করা যায়। আসলে এয়ার ফ্রায়ার মানেই হচ্ছে একটা মিনি ভার্সন অফ ওভেন। ওভেনে যা যা হয় আপনার এয়ার ফ্রায়ারে তা তা হবে আর কি, আর খুব চটজলদি হয়েও যায়। এই তো আমি তিন মিনিটের মতো টোস্ট করেছি আর পারফেক্ট হয়ে গিয়েছে, সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আর এখন আমি নামিয়ে নিব। তো প্রথমে হাত দিয়ে নামিয়েছি, কিন্তু পরেরটা এত গরম ছিল কিন্তু পরে টং দিয়ে ধরে তারপরে নামাতে হয়েছে। তো এরকম করে করে আমি সবগুলো পিসই নামিয়ে নিচ্ছি। আর এয়ার ফ্রায়ার থাকাতে আসলে একটা সুবিধা হয়, এরকম ছোটোখাটো কাজগুলো একদম মেস ফ্রি হয়ে মানে শেষ হয়ে যায়। নয়তো বা চুলায় করলে তো একদম তাওয়া টাওয়া ভরে বা চুলা গরম হয়ে একটা মানে অন্যরকম আলাদা কাজ করতে হয়। আর এখানে ভেতরে পুরটা রেডি করছি। এখানে আমি টুনার can নিয়েছি তিনটা, পানি ঝরিয়ে নিয়েছি পানি দিয়ে ধুয়ে, আর এটা ইন ওয়াটার যেটা পানিতে থাকে সেটা নিয়েছি। সাথে দিয়েছি শসা কুচি করে, চাইলে পেঁয়াজ কুচি করেও দিতে পারেন, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ, তারপরে মাস্টার্ড, ইয়েলো মাস্টার্ড যেটা সামান্য একটু, তারপরে দিচ্ছি শ্রীরাচা, একটু ঝাল চিলি সস যেটা থাকে সেটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে টার্টার সস, আমার ঘরে ছিল তাই দিচ্ছি, যদি না থাকে কোনো সমস্যা নেই। টার্টার সস দিলে আর কি মাছের তো টুনা ফিশটাতে একটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তার সাথে দিয়ে দিচ্ছি মেয়োনিজ, এখানে মেয়োনিজ একটু বেশি করেই দিচ্ছি যাতে করে সব কিছু একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে। এখানে প্রায় ভরে মনে করেন তিন টেবিল চামচের মতো দিয়েছি। লবণ দিতে হবে না, কারণ এগুলো সবগুলোতেই কিন্তু সল্ট অলরেডি আছে, তো আলাদা করে লবণ দিলে দেখা যাবে যে বেশি তিতা ভাব চলে আসবে। তো আমার পুরটা রেডি। তো এখন একে একে সবগুলোর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আপনারা সেরিন র্যাপ লাগিয়ে রেগুলার ফ্রিজে আগের দিন রাত্রে রেখে দিতে পারেন। এতে করে পরের দিন যদি কোনো মানে যে কাজে যান আপনারা কাজের মধ্যে নিয়ে যেতে পারবেন ইজিলি লাঞ্চ হিসাবে, আর ডিনারের জন্য তো একদম পারফেক্ট। এভাবে করে রাখলে কিন্তু দুই দিন পর্যন্ত রেগুলার ফ্রিজে ভালো থাকবে, একদম ফ্রেশ আর কি। কারণ এখানে সব কিছুই ড্রাই আর সগি হওয়ার কোনো চান্স নেই, কারণ আমি টুনা যখন পানি ঝরিয়েছি ভালো করে একদম পানি ঝরিয়ে তারপরে বানিয়েছিলাম। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।